আচ্ছা, সারাদিনের হাজারো কাজের চাপে মনটা কি প্রায় ক্লান্ত আর বিক্ষিপ্ত লাগে? যদি এমন কোনো সহজ কৌশল থাকত যা আমাদের মনকে একদম গভীর একটা বিশ্রাম দিতে পারত? চলুন আজ আমরা এমনই এক অসাধারণ কৌশল, অতীন্দ্রিয় ধ্যান বা ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশনের রহস্যটা একটু একটু করে জানি। আমাদের এই ব্যস্ত জীবনে, তাই না, অনেকেরই মনটা ঠিক এমনই বিক্ষিপ্ত লাগে। ওপরা উইনফ্রের এই কথাটা কিন্তু ঠিক সেই গভীর সত্যিটাই তুলে ধরে। মানে এই যে দৈনন্দিন জীবনের এত পাগলামি, তার মাঝেও কিন্তু স্থিরতা খুঁজে পাওয়া সম্ভব। সারা দিন ধরে এন্ডলেস ইমেল, মিটিং, এই সবের চাপে আমাদের মস্তিষ্কটা কেমন যেন ক্লান্ত আর এলোমেলো হয়ে যায়। ফোকাস করাটাই মুশকিল হয়ে পড়ে। আসলে আমাদের মনের এই যে সবসময় ছোটাছুটি, এর পেছনে কিন্তু আমাদের ব্রেনেরই একটা সিস্টেম কাজ করে, যেটার নাম হল ডিফল্ট মোড নেটওয়ার্ক বা সংক্ষেপে ডিএমএন। এই ডিএমএনকে বলা যেতে পারে আমাদের ব্রেনের অটো পাইলট মোড। যখন আমরা কিছু নিয়ে ভাবছি না, তখনও এটা চলতে থাকে আর প্রায়ই আমাদের দুশ্চিন্তা আর পুরনো ভাবনার দিকে ঠেলে নিয়ে যায়। কিন্তু একবার ভাবুন তো, যদি এই মানসিক কোলাহলটা শান্ত করার জন্য একটা সহজ সুইচ থাকত? আর সেই সুইচটাই হল MantraMeditation এবং বিশেষভাবে TranscendentalMeditation বা TM। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই অসাধারণ কৌশলটা ঠিক কী। মন্ত্র শব্দটা এসেছে সংস্কৃত মন আর থ্র থেকে। মন মানে তো মন, আর থ্র মানে হল যন্ত্র বা উপকরণ। মানে সোজা কথায় মন্ত্র হল মনের একটা যন্ত্র, একটা শব্দ বা ধ্বনি যা মনকে চালিত করতে সাহায্য করে। টিএমএ এই মন্ত্রটা কিন্তু কোনো অর্থহীন ধ্বনি যা মনকে অনায়াসে গভীর বিশ্রাম আর সচেতনতার গভীরে নিয়ে যেতে সাহায্য করে। দেখুন, TM আর অন্যান্য মেডিটেশনের মধ্যে মূল পার্থক্যটা অনেকটা সমুদ্রে ডুব দেওয়া আর তীরে বসে ঢেউ গোনার মতো। মাইন্ডফুলনেসের মতো পদ্ধতিতে আমরা যেন তীরে বসে ঢেউগুলোকে, মানে আমাদের চিন্তাগুলোকে শুধু দেখি, কিন্তু টিএমএ আমরা মন্ত্রের সাহায্যে সোজা গভীরে ডুব দিই, যেখানে চিন্তার সব কোলাহল একদম শান্ত হয়ে যায়। একটা হলো পর্যবেক্ষণ করা আর অন্যটা হলো সব ছেড়ে দিয়ে অতিক্রম করা। তো প্রশ্ন হল, এই টেকনিকটা আসলে কিভাবে কাজ করে? এর মূল প্রক্রিয়াটা কিন্তু শুনলে অবাক হবেন, খুবই সহজ। চলুন দেখে নিই এটা কিভাবে করা হয়। দিনে দুবার মাত্র ২০ মিনিট করে এটা অভ্যাস করতে হয়, শুধুমাত্র একটা চেয়ারে আরাম করে বসে চোখ বন্ধ করে। এর জন্য কোনো বিশেষ সরঞ্জাম বা কঠিন প্রস্তুতির একদমই প্রয়োজন নেই। প্রক্রিয়াটার কয়েকটা সহজ ধাপ আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর পেছনের মানসিকতা। এখানে কোনো জোর করে মনোযোগ দেওয়ার ব্যাপার নেই। অন্য চিন্তা এলে খুব আলতো করে আবার মন্ত্রের দিকে ফিরে আসুন। মনে রাখতে হবে, মন্ত্রটা নিজে থেকেই বদলে যেতে পারে বা মিলিয়েও যেতে পারে, আর সেটাই কিন্তু স্বাভাবিক। এটাই এ প্রক্রিয়ার সৌন্দর্য। এই যে অনায়াস অতিক্রমের ধারণা, এটাই হল টিএমের মূল ভিত্তি। এটা মনকে জোর করে শান্ত করার কোনো ব্যায়াম নয়, বরং মনকে স্বাভাবিকভাবে স্থির হতে দেওয়ার একটা প্রক্রিয়া।
এই উক্তিটা কিন্তু চমৎকারভাবে সেই কথাই তুলে ধরে। কোনো কিছু জোর না করে একদম সহজভাবে গ্রহণ করুন। এই সহজ মানসিক কৌশলটা কিভাবে আমাদের মস্তিষ্কের ভেতরে এত গভীর পরিবর্তন আনে? বিজ্ঞান কিন্তু আমাদের জন্য কিছু দারুণ আশ্চর্যজনক উত্তর নিয়ে এসেছে। চলুন একবার দেখে নেওয়া যাক। যখন মন শান্ত হয় তখন ব্রেনের ভেতরে ঠিক কী ঘটে, এটা কিন্তু আর কোনো রহস্য নয়। আধুনিক বিজ্ঞান আমাদের দেখিয়েছে যে টিএমের প্রভাবটা ঠিক কতটা গভীর। প্রথমত, এই অনুশীলনটা আমাদের ডিফল্ট মোড নেটওয়ার্কের কার্যকলাপ একদম কমিয়ে দেয়। মানে আমাদের মনের সেই যে অবিরাম বকবকানি, সেই বিক্ষিপ্ত ভাবটা শান্ত হয়ে যায়। আর মজার ব্যাপার হলো, এফএমআরআই স্টাডিতেও ঠিক এটাই দেখা গেছে যে ডিএমএন এর কার্যকলাপ কমার সাথে সাথে মানুষের দুশ্চিন্তা করার প্রবণতাও কমে যায়। একই সঙ্গে মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগটাও অনেক বেশি সুসংগত হয়ে ওঠে। ব্যাপারটা অনেকটা একটা অগোছালো অর্কেস্ট্রা হঠাৎ করে সুর মিলিয়ে বাজতে শুরু করার মতো। একে বলা হয় ব্রেইনওয়েভ কোহেরেন্স। আর ইইজি স্টাডিতে দেখা গেছে এই সমন্বিত ব্রেইনওয়েভ আমাদের চিন্তায় স্বচ্ছতা, সৃজনশীলতা আর মানসিক স্থিতিশীলতা অনেক বাড়িয়ে দেয়। মস্তিষ্কের এই পরিবর্তনগুলো সরাসরি আমাদের স্বাস্থ্যের ওপরও কিন্তু দারুণ ইতিবাচক প্রভাব ফেলে। গবেষণা দেখিয়েছে যেটা উদ্বেগ, কর্টিসলের মতো স্ট্রেস হরমোন আর এমনকি উচ্চ রক্তচাপ কমাতেও দারুণভাবে সাহায্য করে। বিশেষ করে হার্টের স্বাস্থ্যের উপর এর প্রভাব তো অভাবনীয়। একটা গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত টিএম অনুশীলন করেন তাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক আর মৃত্যুর ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় 48% পর্যন্ত কমে যায়। মানে ব্যাপারটা শুধু মন ভালো রাখার মধ্যেই সীমাবদ্ধ নেই, এর স্বাস্থ্যগত উপকারিতা অনেক গভীর। আর এই রকম ধারাবাহিক আর পরিমাপযোগ্য ফলাফলের জন্য কিন্তু বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এই অনুশীলনের প্রতি আকৃষ্ট হয়েছে। এদের মধ্যে the Beatles, Oprah Winfrey থেকে শুরু করে অনেক পরিচিত নামও রয়েছে। আচ্ছা, এই সব উপকারিতা পাওয়ার চাবিকাঠিটা কি? নিখুঁতভাবে অনুশীলন করা? না, আসল চাবিকাঠি হল ধারাবাহিকতা। চলুন দেখি কিভাবে এটিকে আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ করে তোলা যায়। ব্যস্ত জীবনেও কিন্তু টিএমকে সহজেই অন্তর্ভুক্ত করা যায়। যেমন প্রথমে ছোট করে শুরু করা, ধরুন 10-15 মিনিট দিয়ে। এটিকে কোনো একটা দৈনন্দিন রুটিনের সাথে যদি জুড়ে দেওয়া যায়, যেমন সকালে নাস্তার আগে বা কাজ থেকে ফিরে, তাহলে অভ্যাসটা গড়ে তোলা অনেক সহজ হয়। একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে নেওয়া আর নমনীয় থাকাও খুব জরুরি। আসলে মনে রাখতে হবে, ধারাবাহিকতাই আসল। ঠিক যেমন একটা চারাগাছে রোজ অল্প করে জল দিলে তা ধীরে ধীরে বড় গাছে পরিণত হয়, তেমনি প্রতিদিন অল্প সময়ের অনুশীলন দীর্ঘমেয়াদী অনেক বড় উপকার নিয়ে আসে। আসল লক্ষ্য হল মেডিটেশনকে একটা দায়িত্ব হিসেবে না দেখে জীবনের একটা সহায়ক সম্পদ হিসেবে গড়ে তোলা। সব শেষে একটা প্রশ্ন থেকে যায়, যদি এমন একটা সহজ আর অনায়াস কৌশল আমাদের এত গভীর বিশ্রাম দিতে পারে, তাহলে একটা শান্ত মনের আসল সম্ভাবনা ঠিক কতটুকু? আসলে নিয়মিতভাবে এই অভ্যন্তরীণ নিস্তব্ধতার অনুশীলন আমাদের সক্রিয় জীবনে আরও বেশি সহনশীলতা, স্বচ্ছতা আর সার্বিক সুস্থতা অর্জনের দরজাটা খুলে দেয়।